আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি ডিমওয়ালা রুই মাছ ভুনা, অসম্ভব মজা। আমরা প্রথমে আধা চামচ লবণ, আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি মাছ মাখানোর জন্য। আর পাশাপাশি অল্প পরিমাণ লবণ, হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া আমরা মাছের ডিমের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমরা প্রতিটা মাছের পিস আমরা এভাবে মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। এটাই হচ্ছে মাছ রান্নার সবচেয়ে বড় টিপস। আর যখন আপনার প্যানে ভাজতে যাবেন তখন তেলটা একটু ভালো করে গরম করে নেবেন, তাহলে আর নিচে লেগে যাবে না। আমরা সবগুলি মাছ প্রথমে এক পাশ ভেজে উল্টে অপর পাশ ভেজে নিয়েছি, তারপর ডিমগুলি এক পাশ ভেজে উল্টে অপর পাশ ভেজে নিয়ে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। নিয়ে এর মধ্যে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়েছি, দিয়ে অল্প পানি দিব। দিয়ে এর মধ্যে আধা চামচ লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালো করে আমরা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিব। দিয়ে মাছের যে মাথা যে পিস সেটা দিয়ে আমরা একটু জাল করে নেব আর ডিমটা দিয়ে দিব। মাছ আর মাছের মাথার ডিমটা কিছুক্ষণ জাল করার পরে আমরা মাছের অন্যান্য পিসগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ উল্টিয়ে রান্না করে এর মধ্যে আমরা শুকনো জিরা গুঁড়ো দিচ্ছি, এতে টেস্ট ভালো হয়, অসম্ভব মজা হয়েছিল। আশা করি সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন আর সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। আর আমার চ্যানেলে সব রকম রান্নার রেসিপি রয়েছে, আশা করি দেখবেন।